আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping এর। আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চলে এসেছি বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, যেটা হচ্ছে আপনার গাউসিয়া সংলগ্ন চিশতিয়া মার্কেটের নিচতলা। আমি ফার্স্টে একটু আপনাদের শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি, ভাই দেখিয়ে দেন। এই যে এটা হচ্ছে বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, যেটা হচ্ছে 393/B 111 new Chishtia market, নিচতলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে এই নাম্বারটা, এটাতে ইমো রয়েছে, অনলাইনের জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকে আমি এখান থেকে আপনাদের পার্টিওয়ার কিছু থ্রি পিস দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে আপনারা গারারা বা সারারা স্টাইলে বানিয়ে নিতে পারবেন। তো চলুন একা করে থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখনো মোটামুটি একটা ওয়েডিং সিজন, অনেকেই পার্টি ড্রেসের জন্য রিকোয়েস্ট করছিলেন। তো এগুলো হচ্ছে ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ ড্রেস, মানে পাকিস্তানি বা ইন্ডিয়ান ড্রেসের ক্যাটালগ যে ড্রেসের ভার্সনটা সেটা। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি, ভাই দেখিয়ে দেন। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, কাজটা আমি একটু আপনাদের দেখাই। একদমই নিখুঁত ফিনিশিং করা আছে এবং নিচে দেখুন অনেক সুন্দর একটা প্যানেল করা আছে এবং হাতার জন্য কিন্তু খুবই গর্জিয়াস করে একটা কাজ করা আছে। আর এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে রয়েছে। এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, বাট বেস্ট কোয়ালিটিটা পাচ্ছেন। ভিতরে ইনার আছে, তাই না?
জি, ইনার
হ্যাঁ, ইনার করা আছে। এগুলো কিন্তু বেসিক্যালি 4 পিস, ঠিক আছে, 4 পিস। এটার সাথে যে সালোয়ারটা আপনারা পাচ্ছেন সেটা একটু আমি আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, এটার সালোয়ারটা এখানে দেখুন রয়েছে। এটা আপনারা চাইলে হচ্ছে গারারা স্টাইলে করতে, মানে সারারা স্টাইলে করতে পারবেন, স্কার্ট স্টাইলে আর কি নিচেরটা, অথবা প্লাজো স্টাইলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এবং ফ্রন্টে ব্যাকে কিন্তু সেম কাজটা হবে, আমি একটু দেখাচ্ছি, দেখুন সেম কাজটা কিন্তু পুরো ফ্রন্টে ব্যাকে করা আছে। আর এটা যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা আমি একটু আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু কন্ট্রাস্টে এবং পিওরের মধ্যে একটা ওড়না, ওড়নার চারপাশে এভাবে সুন্দর করে পাড় থাকবে আর মাঝখানে এই কাজটা অল ওভার করা থাকবে। ওড়নাটা কিন্তু অনেক বড়। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা 1600 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। এই সুন্দর পার্টি ড্রেসগুলো মাত্র 1600 টাকা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ার ইন, মানে আলাদা সালোয়ার, তাই না? আচ্ছা, যদি আপনারা চান আলাদা সালোয়ার, সেটাও কিন্তু এখানে করে নিতে পারবেন। ভিউয়ার্স, এটার ক্যাটালগটা হচ্ছে এইটা। ভিউয়ার্স, এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এগুলো হচ্ছে বেসিক্যালি 4 পিস বা 5 পিস যে যেটা বলেন, কারণ আলাদা সালোয়ার আছে, ইনারের ফ্যাব্রিক্স দেওয়া আছে। এখন দেখাবো এইটা। দেখুন কালারটা কিন্তু হচ্ছে sea green colour, sea green colour এবং নিচে অনেক গর্জিয়াস করে একটা কাজের করা প্যানেল করা আছে, গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। আর হাতাটা যদি আমি আপনাদের দেখাই, হাতাটা কিন্তু প্যানেল করা, অনেক সুন্দর করে কাজ আছে, মানে অনেকটা ফ্যাব্রিক কিন্তু দেওয়া আছে স্লিভসের জন্য। আচ্ছা, এটার সালোয়ারটা আমি আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, এই ড্রেসগুলো চাইলে আপনারা স্কার্ট হিসেবেও করতে পারবেন, মানে সারারা স্টাইলে, অথবা যদি চান প্লাজো করে পরতে পারবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেটা নিচে কাজ থাকবে ফ্রন্টে ব্যাকে আর ভিতরে ইনার, তাই না?
হ্যাঁ, ভিতরে ইনার, সামনে পিছনে কাজ, প্লাস হচ্ছে আপনি পাচ্ছেন একটা সুন্দর গর্জিয়াস ওড়না। ওড়নাগুলো খুবই ভারী। এই যে দেখুন, আমি একটু দেখাচ্ছি, দুই সাইডে কিন্তু এভাবে পার, বাট এই দুই সাইডে কিন্তু আরো চওড়া করে পার করা, মাঝখানে পুরোটা কাজ করা আছে এভাবে একদম পিওরের মধ্যে। আর সাথে একটা সালোয়ারের ফ্যাব্রিক্স, যদি কেউ চান আলাদা চুড়িদার বা হচ্ছে প্যান্ট কাট প্লাজো করে নিতে, সেটাও করে নিতে পারবেন, তার জন্য ফ্যাব্রিক্স আছে। প্রাইস পড়বে মাত্র 1600 করে, হোলসেল প্রাইস। ফিয়ার্স, এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা। ফিয়ার্স, খুবই সুন্দর লাইট কালারের মধ্যে এই ড্রেসটা রয়েছে, নিচে এভাবে গর্জিয়াস করে কাজটা করা আছে। আমি যদি আপনাদের দেখাই, কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের। আর গলাতেও সেম ভাবে করা আছে, আর হাতাটা ইউনিক, অনেক গর্জিয়াস। ওকে, সালোয়ার আমরা একটু দেখাচ্ছি। ভিউয়ার্স, এটার সালোয়ারটা যেটা রয়েছে ভিউয়ার্স, সালোয়ারটা হবে মেজেন্ডা কালারের মধ্যে, যেটা আপনারা চাইলে স্কার্ট হিসেবে বানাতে পারবেন অথবা প্লাজো হিসেবে। বাট এটা কিন্তু হচ্ছে, আমি একটু দেখাই, টু পার্টের, আর পুরোটা এভাবে সুন্দর করে কাজ করা আছে, এক্সক্লুসিভ কাজ করা টু পার্টের। আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখাচ্ছি। ফ্রন্টে ব্যাকে সেম হবে কিন্তু, স্কার্ট বানালেও ফ্রন্টে ব্যাকে সেম, আর যদি প্লাজো বানান প্লাজোর প্রত্যেকটা পায়ে ফ্রন্টে ব্যাকে সেম থাকবে। ওড়নাটা একটু হালকা কাজের মধ্যে, মানে আগেরগুলোর চেয়ে হালকা কাজ, মাঝখানে এইভাবে কাজ করা আছে। এটার প্রাইস 1600 টাকা। এটার সাথে কি এক্সট্রা সালোয়ার আছে? হ্যাঁ, এই যে এক্সট্রা সালোয়ার আছে, যদি চান আপনারা প্যান্ট অথবা প্লাজো যে যেটা চান বানিয়ে নিতে পারবেন। প্রাইস মাত্র 1600 করে। ভিউয়ার্স, এখন দেখাবো এই ড্রেসটা, ক্যাটালগের এই ড্রেসটা এখন আমি আপনাদের দেখিয়ে দিব। আমার খুবই পছন্দের একটা কালার, বটল গ্রিন কালার, অনেক গর্জিয়াস করে কাজ করা, খুবই হেভি ওয়ার্ক করা আছে। গলাতে দেখুন এবং নিচের প্যানেলটা প্রত্যেকটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে। আর হাতাটা একটু দেখেন ভাইয়া, এটা কিন্তু অল ওভার কাজ। হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটাতেও অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। ওকে, আমরা একটু এটার সালোয়ার ওড়নাটা দেখাই। এটার কন্ট্রাস্টটা কিন্তু খুবই ইউনিক, গ্রিনের সাথে দেখুন, ওয়াও, সালোয়ারটা জাস্ট ওয়াও, লেমন কালার। এটা চাইলে আপনার স্কার্ট করতে পারবেন, অথবা যদি চান আপনারা চাইলে প্লাজো করতে পারবেন। আমি একটু কাজের প্যাটার্নটা আপনাদের দেখাচ্ছি। এই কাজটা কিন্তু ফ্রন্টে আছে, ব্যাক সাইডে একটু দেখান ভাইয়া। স্কার্ট বানালে কিন্তু ফ্রন্টে ব্যাকে সেম হবে, প্লাজো বানালেও আপনার প্রত্যেকটা পায়ের ফ্রন্টে ব্যাকে সেম কাজটা যাবে। প্রাইস পড়বে মাত্র 1600 করে। এটা সালোয়ার মানে আরেকটা যে ওড়না সেটা একটু দেখানো বাকি আছে। ওড়নাটা তো অনেক বেশি গর্জিয়াস। এই যে ওড়নাটা একটু ডিফারেন্ট ডিজাইন করা, দেখুন ওড়নাটা একটু ডিফারেন্ট ডিজাইন করা। আমি যদি আপনাদের দেখাই, এই সাইডে অনেক ভারী কাজ করা আছে, সাথে মনে হয় এক্সট্রা সালোয়ার আছে, তাই না? এক্সট্রা একটা সালোয়ারের ফ্যাব্রিক্স দেওয়া আছে, গ্রিন কালার, প্রাইস সেম মাত্র 1600 টাকা। ভিউয়ার্স, এখন দেখাচ্ছি ব্ল্যাক কালারের এই ড্রেসটা। ভিউয়ার্স, ব্ল্যাকটার উপরে কিন্তু যে গোল্ডেন জরির কাজটা, এটা অনেক সুন্দর করে ফুটে উঠেছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। নিচে সেম ভাবে অনেক গর্জিয়াস একটা প্যানেল করা আছে দেখুন। আর হাতাটা একটু দেখান। আরেকটা কথা ভিউয়ার্স, ব্ল্যাক কিন্তু সবসময় ক্যামেরা একটু অ্যাশ অ্যাশ আছে, এটা কিন্তু একদম ডিপ ব্ল্যাক। আর প্রত্যেকটা জামার সাথে ইনার আছে, জামার সাথে ইনার আছে সালোয়ারের জন্য, মানে যদি কেউ সিম্পল সালোয়ার চান তার জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স আছে এবং গর্জিয়াস সালোয়ারও আছে। যেমন এটা হচ্ছে গর্জিয়াস সালোয়ার, গর্জিয়াস সালোয়ারেও কিন্তু ইনার করা আছে। এই যে এটা হচ্ছে স্কার্ট করেও বানাতে পারবেন, প্লাজো করেও বানাতে পারবেন। ব্যাক সাইডটা একটু দেখেন ভাইয়া, ব্যাক সাইডটা হচ্ছে এইটা। ওড়নাটা একটু দেখেন ভিউয়ার্স, এটার ওড়নাটা যদি আমি আপনাদের দেখাই, ওড়নাটা হবে গোল্ডেন কালারের মধ্যে, পুরো ওড়নাটা গর্জিয়াস কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ওড়নাটা গর্জিয়াস কাজ করা আছে। আচ্ছা, সালোয়ারটা একটু দেখাই ভাইয়া, সালোয়ারের যে এক্সট্রা ফ্যাব্রিক্সটা, আছে ভিউয়ার্স, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস পড়বে মাত্র 1600। ভিউয়ার্স, এখন দেখাচ্ছি এই সুন্দর কালারের ড্রেসটা, যেটা হচ্ছে জাম কালার। জাম কালারের ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস লাগছে দেখুন, বিশেষ করে নিচের যে কাজটা আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে কাজের প্যাটার্নটা খেয়াল করুন, কতটা এক্সক্লুসিভ কাজ এবং ড্রেসগুলো কতটা এক্সক্লুসিভ, বাট আপনারা পাচ্ছেন মাত্র 1600 টাকায়, মানে আনবিলিভেবল প্রাইস। প্রত্যেকটা জামার সাথে আপনার ইনার করা আছে। এরপরে যে আমি সালোয়ারটা দেখাচ্ছি, এটা আপনারা চাইলে স্কার্টও করতে পারবেন, সালোয়ারও করতে পারবেন। এটার সাথেও আপনার ইনার থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা, যেটা নিচে ফ্রন্টে থাকবে। ব্যাক সাইডে দেখেন ভাইয়া, ব্যাক সাইডে সেম কাজ। এই যে আচ্ছা, এটা কুচির জন্য, তাই না?
এটা কুচির জন্য। জি,
ওকে, কুচিতে দেওয়ার জন্য। ওকে, এরপরে দেখাচ্ছি ওড়নাটা।
অনেক গর্জিয়াস
ওড়নাটা অনেক গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন অনেক গর্জিয়াস, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, সাথে একটা এক্সট্রা সালোয়ারের ফ্যাব্রিক্স আছে। এই যে এটা প্রাইসও পড়বে মাত্র 1600। ভিউয়ার্স, এখন দেখাবো ব্ল্যাক এই গর্জিয়াস ড্রেসটা। দেখুন কতটা গর্জিয়াস ভাবে কাজটা করা আছে। হাতাটা একটু দেখেন ভাইয়া,
এটা হাতা,
এটা হচ্ছে হাতাটা। ওকে, সালোয়ার ওড়নাটা আমরা দেখাচ্ছি, মানে বাকি পার্টগুলো, এটার মধ্যে অনেকগুলো পার্ট আছে। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের পোর্শনটা। আমি একটা জিনিস আপনাদের একটু দেখাই, ক্যাটালগে যেটা দেওয়া আছে সেম টু সেম কিন্তু আপনার ড্রেসটা পাচ্ছেন, খেয়াল করুন সেম টু সেম। সালোয়ারটা দেখুন ক্যাটালগে যেরকম, এখানেও কিন্তু সেম। অনেকটা ফ্যাব্রিক্স আছে, ভাঁজ করা বলে বোঝা যাচ্ছে না, অনেক ফ্যাব্রিক্স। ওকে, সালোয়ার ওড়নাটা একটু দেখাই।
তারপরে পিছে
ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু খুবই হেভি করে কাজ করা আছে, এই যে গর্জিয়াস কাজ পিওরের মধ্যে।
গর্জিয়াস।
ওকে, আর এক্সট্রা একটা সালোয়ারের কাপড় থাকবে, যদি আপনারা চান নর্মাল সালোয়ার বা রেগুলার সালোয়ার বানিয়ে নিতে সেটা করতে পারবেন। প্রাইস মাত্র 1600 টাকা। সেম ব্ল্যাকের এইটা গ্রিন কালারটা আপনারা পেয়ে যাবেন, বটল গ্রিনটা। এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এই যে দেখুন সুন্দর মেরুন কালারের মধ্যে একটা ড্রেস, অনেক গর্জিয়াস, নিচে সুন্দর করে একটা প্যানেল করা আছে, মানে এটা একটু আবার হালকা কাজের, যেমন ব্ল্যাকটা ছিল কিন্তু অল ওভার গর্জিয়াস কাজের, বাট এটা আবার একটু হালকা কাজের। হাতাটা দেখতে পাচ্ছেন। ওকে, সালোয়ার ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ার বা স্কার্টের পার্টটা, যেটাতে নিচের পার্টটাতে অনেক গর্জিয়াস করে কাজ করা আছে এবং ভিতরে ইনার থাকবে। ফ্রন্টে ব্যাকে সেম কাজ থাকবে, যে যেভাবে বানিয়ে নিতে চান, প্লাজো অথবা স্কার্ট। এটা হবে ওড়নাটা কন্ট্রাস্টে গোল্ডেন কালারের মধ্যে, পুরোটা মেরুন সুতো দিয়ে কাজ করা আছে, কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। ওকে, সালোয়ারটা হবে মেরুন কালারের মধ্যে, এক কালারের একটা সালোয়ারের ফ্যাব্রিক্স আছে। মোট কথা এটা মোটামুটি 5 পিস বা 4 পিস বলা যায়। প্রাইস মাত্র 1600 টাকা। নিতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে, যেটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেটের পাশের মার্কেট, চিস্তিয়া মার্কেটের নিচতলায়। আর ফোন নাম্বারটা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।